হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই অনেক ভালো আছো বরাবরের মতো আমি তারিফ চলে এলাম তোমাদের সবার পছন্দের আমি পদ্ম যে উপন্যাসের আরও একটি নতুন পর্ব নিয়ে আজকে থাকছে উপন্যাসটির ছাপ্পান্নতম পর্ব তো চলো কথা না বাড়িয়ে উপন্যাসটি পড়া শুরু করি সুষ্ঠুভাবে হেমলতার মৃত্যুবার্ষিকীর মিলাদ সম্পন্ন হয় বিকেলে মরল পরিবারের সদস্যরা একসাথে আটপাড়ার মসজিদের সামনে এসে দাঁড়ায় সাথে বৃদ্ধা মঞ্জোড়া এবং হিমেল রয়েছে মসজিদের কবরস্থানে পাশাপাশি শোয়ে আছেন মর্শেদ হেমলতা ও পারিজা কবরের কাছে আসা নিষেধ বলে মেয়েরা দূর থেকে দুই চোখ ভরে তিনটি কবর দেখছে এবং চোখের জল বিসর্জন দিচ্ছে মৃত্যুর এতগুলো বছর পেরিয়ে গেছে তবুও কবরের সামনে এসে দাঁড়ালে বুকে এত কষ্ট হয় কাছের মানুষের মৃত্যু হচ্ছে ভয়ানক বিষের নাম এই বিষ যারা পান করেছে তারাই জানে কষ্টের মাত্রা পূর্ণা চিচকাঁদুনে সে চোখের জলে স্নান করছে পদ্মজা ছল ছল চোখে তাকিয়ে আছে কবরগুলোর দিকে মা নামক মমতাময় মানুষটার ছায়ার অভাব প্রতিটি পদক্ষেপে সহ্য করতে হয় কত ভালোবাসতেন তিনি মাথার উপর তার ছায়া ছায় নিঃশ্বাস নেওয়া দায় ছিল আর আজ এত বছর ধরে পদ্মজা দিব্যিয়ে মানুষটাকে ছাড়াই বেঁচে আছে জন্মদাতা পিতা ছোট থেকে অনেক লাঞ্ছনা বঞ্চনা করেছে কত আকুল হয়ে থাকত পদ্মজা পিতার ভালোবাসা পেতে যখন ভালোবাসা পেল বেশিদিন পৃথিবীতে রইলেন না মা মেয়েদের রেখে নিজেও পারি জমালেন ও পারে তারপর পদ্মজার কোল আলো করে এলো কন্যা পারিজা পিতামাতার মৃত্যুর শোক কিছুটা হলেও লাঘব হয় কিন্তু এই সুখও বেশিদিন টিকেনি খুব কম আয়ুকাল নিয়ে জন্মেছিল পারিজা পদ্মজাকে আধারের গহিনী ছুঁড়ে ফেলে এক এক করে চলে যায় সুক্তারারা পদ্মজা বেশিক্ষণ দীর্ঘশ্বাসের ঘূর্ণি বুকের ভেতর চেপে রাখতে পারেনি সে মুখ এক হাতে চেপে ধরে ঠুকরে কেঁদে উঠে বাসন্তী কাঁধে রাখেন তারপর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন কেঁদো না মা একদিন দেখা হবে হাসরের ময়দানে সময় তার নিজের গতিতে চলে কারো জন্য থেমে থাকে না কেটে যায় আরও তিনটা দিন এর মাঝে পূর্ণা মৃদুলের সাথে শুটিং দেখতে গিয়েছে একবার গ্রামের পথে দুজন হেসে খেলে কথা বলেছে এতেই কানাঘুষা শুরু হয়েছে এদিকে আমিরের ভীষণ জ্বর শুকিয়ে গেছে অনেক ভেতরে ভিতরে কি যেন ভাবে সারাক্ষণ খাওয়া দাওয়াও কমে গেছে সবসময় চিন্তিত থাকে বাড়িতে বেশিক্ষণ থাকে না এদিক ওদিক ঘুরে বেড়ায় এখন শুয়ে আছে বারান্দার ঘরে পদ্মজা কপালে জলপট্টি দিচ্ছে আমিরের চোখ দুটি বন্ধ পদ্মজা আদুরে গলায় ডাকলো শুনছেন আমির চোখ বন্ধ রেখে বলল হুম কি এত ভাবেন আমির চোখ খুলে পদ্মজার দিকে তাকালো তার চোখ দুটি ভয়ঙ্কর লাল রাতে না ঘুমানোর ফল সে পদ্মজাকে পাল্টা প্রশ্ন করল কি ভাবব জানি না কিছু তো ভাবেনি চোখ দুটি তার প্রমাণ আপনি কোনো কিছু নিয়ে কি ভীতিগ্রস্ত আমির বড় করে নিশ্বাস ছাড়ল বলল তেমন কিছু না যেমন কিছুই হোক বলুন না আমাকে আমাদের ঢাকা ফেরা উচিত হঠাৎ জানি না কিছু আমার প্রায় মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে আজে স্বপ্ন দেখে তোমাকে হারাতে পারবো না আমি আমার কিছু হবে না আমি কারো কোনো ক্ষতি করিনি যে পদ্মজা থেমে গেল সে তো একজনকে খুন করেছে পদ্মজার দৃষ্টি এলোমেলো হয়ে আসে আমির পদ্মজার দিকে ছেয়ে বলল, তুমি কি করে কাউকে খুন করতে পারলে আমি ভাবতেই পারি না এরপর থেকে ভয়টা বেড়ে গেছে আমার খুব চিন্তা হয় ঘুম হয় না রাত জেগে পাহারা দেই কেউ যেন আমার পদ্মপতিকে ছুঁতে না পারে পদজার দুই চোখ জলে ভরে ওঠে বলে প্রথম তো বিশ্বাস করেননি এটাই ভালো ছিল এখন তো বিশ্বাস করে চিন্তায় পড়ে গেছেন আর অসুস্থ হয়েও পড়েছেন আমি ভেবেছিলাম স্বপ্ন দেখেছ তাই ঘুম থেকে উঠে আবলতাবোল বলছো তারপর সুস্থ স্বাভাবিকভাবেও যখন বললে অবিশ্বাস কী করে করি এত ভালোবাসতে নেই আমার কপালে সয় না ভালোবাসতে না করছো মোটেও না মাত্রা কমাতে বলছি পাশে অজয়বাবুর আমবাগান করে শীতল হাওয়া বইছে পাখির ডাকও শোনা যাচ্ছে পূর্ণা মৃদুলের চেয়ে পাঁচ ছয় হাত দূরে দাঁড়িয়ে আছে তার মস্তক নত ওনা বেসামাল হয়ে উঠছে মগাকে দিয়ে পূর্ণাকে ডেকে এনেছে মৃদুল আসার পর থেকে ঝিম মেরে দাঁড়িয়ে আছে পূর্ণা দাঁত দিয়ে নখ কাটছে মৃদুল নিরবতা ভেঙে বলল আমি আগামীকাল তো যাইতেছি পূর্ণা চকিতে তাকালো রুদ্ধশ্বাস কণ্ঠে প্রশ্ন করল কেন মৃদুল মুচকি হেসে বলল নিজের তো কেন যায় মানুষ এইখানে তো বেড়াইতে আইছিলাম ও পূর্ণা মৃদুলের উপর থেকে দৃষ্টি সরিয়ে অন্যদিকে দৃষ্টিপাত করে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ে কান্না পাচ্ছে তার মৃদুল একধানে ধানে দিকে চেয়ে থাকলো তারপর বলল অন্যদিকে চাইয়া রয়েছ কেন এদিকে চাও পূর্ণা বাধ্যের মতো মৃদুলের কথা শোনে তার দুই চোখে জল টলমল করছে পূর্ণার মেঘাত দুটি চোখ দেখে মৃদুলের ভীষণ কষ্ট অনুভব হয় সে কেমন একটা ঘোর নিয়ে জানতে চাইল চলে যাব শুই না কষ্ট হইতাছে পূর্ণা আবারও দৃষ্টি ঘুরিয়ে নিল অভিমানী স্বরে বলল মোটেও না চলে যান দুই দিন পরই আসতাছি পূর্ণার চোখে মুখে হাসির ছটা খেলে যায় সে ঘাড় ঘুরিয়ে দুই কদম এগিয়ে এসে বলল সত্যি সত্যি এবার হাত ধরি মৃদুলের বেশরম আব্দারে পণ্যা লজ্জা পেল দুই কদম পিছিয়ে যায় দুই হাত পিছনে লুকিয়ে ঠোঁটে হাসি রেখে বলল বাড়ি থেকে আসার পর পূর্ণা দৌড়ে পালায় মৃদুল পিছনে ডাকে এই কই যাও চঞ্চল পূর্ণা না থেমে ফিরে তাকায় তার লম্বা কেশ হাওয়ায় এলোমেলো হয়ে উঠছে সে মিষ্টি করে হেসে জবাব দিল বাড়ি যাই আপনি সাবধানে যাবেন জলদি ফিরবেন মৃদুল তার গোলাপি ঠোঁট দাঁত দিয়ে চেপে ধরে হেসে মাথা চুলকালো কি অপূর্ব দেখাচ্ছে গ্রামের চঞ্চল শ্যামবর্ণের মেয়েটিকে হাওয়ার তালে মেঠো পথ ধরে ছুটে যাচ্ছে বাড়ির দিকে চুল আর ওড়না দুটোই হাওয়ার ছন্দে সুর তুলে উঠছে সকাল সকাল মগা খবর দিল রানী মদনের মাথায় আঘাত করেছে মদন এখন হাসপাতালে ভর্তি খলিল হাওলাদার রানীকে মেরে আধমরা করে একটা ঘরে বন্দি করে রেখেছেন একথা শুনে পদ্ম যে অস্থির হয়ে পড়ে অলিল হাওলাদার এতই জঘন্য যে পদ্মজার মনে হয় এই মানুষটা নিজের মেয়েকে যে কোনো মুহূর্তে খুন করে ফেলতে পারে পদ্মজা আমিরকে চাপ দেয় ওই বাড়িতে নিয়ে যেতে নয়তো সে একাই চলে যাবে এক প্রকার জোর করে আমিরকে নিয়ে আসে হাওলাদার বাড়িতে হাওলাদার বাড়ির পরিবেশ থমথমে নির্জন সব সময় এমন থাকে এ আর নতুন কি অন্তরমহলে ঢুকতে আমিনা আমিরের উপর ঝাঁপিয়ে পড়ে আকুতি মিনতি করে বলে বাপ আমার মেয়েরে আমার কাছে আইননা দেও নাইলে ওর কাছে আমারে লইয়া যাও তোমার দুইটা পায়ে ধরি আমির আমিনাকে মেঝে থেকে তুলে আশ্বাস দেয় আমি দেখছি সব ঠিক হয়ে যাবে আমির খলিলের ঘরের দিকে যায় ফরিনা এসে বিস্তারিত বললেন রাইতের বেলা মদনের চিল্লানি হনি দৌড়ে সবাই আইয়া মতন মদন পইড়া আছে। মাথা দিয়া কিজের যে রক্ত বাইর হইতাছে আর রানীর হাতে এত বড় একটা ইট সিরিডারে দেখা মনে হইতেছিল সেরিডার উপরে জিনে আসর করছে আর একটু হইলে এতিম সেরাডা মইরা যাইত বাবুর বাপ আর রেদওয়ান মেইলা তাড়াতাড়ি হাসপাতাল লইয়া গেছে আর এই হান্দে তোমার শাশা শ্বশুরে রানীরে মাইরা ভর্তা কইরা লাইছে নাক মুখ দিয়া রক্ত সুসছে তবুও থামে নাই আমরা অনেক চেষ্টা করছিলাম তোমার শাশা শ্বশুরের হাত থাইকা বাঁচাইতে পারি নাই আলোটা কিজে যে কান্দা কানছে এখন ঘুমাইতেছে আমির ছাবি নিয়ে আসে আমিনা সাথে যেতে চাইলে আমির বলল আমি আর পদ্ম যাচ্ছি রানীরে নিচে নিয়ে আসি পদ্ম আসো পদ্মজা ছুটে যায় আমিরের পিছু পিছু ঘরের দরজা খুলে ঘরে ঢুকতেই রানী তাকায় রুম্পা যে ঘরে ছিল সেই ঘরেই তাকে রাখা হয়েছে রানী কাঁদছিল দরজা খোলার শব্দ শুনে থেমে যায় বিছানায় হেলান দিয়ে বসে আছে চোখ মুখে রক্ত শুকিয়ে গেছে আমির পদ্মজাকে দেখে রানীর তৃষ্টি সরিয়ে নেয় কাউকে দেখতে ইচ্ছে হচ্ছে না সে নিজের জীবন নিয়ে সুখী না পৃথিবীর সব কষ্ট যেন তার বুকে এসব মারধর আর গায়ে লাগে না বাপের কথায় বাড়ির কামলা বিয়ে করলো এরা তার জন্য কতটা অপমানের কেউ বুঝবে না সে শুধু মানুষ ভেবে বাড়ির কামলাকে স্বামী মানতে পারেনি এতটা উদার সে নয় সে মানে সে ভালো না বাপের চোরাচুরিতে নাতনিও দিল তারপর থেকে মতন পেয়ে বসে কারণে অকারণে তাকে ছুঁতে চায় মদনের একটা ছোঁয়া রানীর জন্য কতটা বেদনাদায়ক তাও কেউ জানবে না গতকাল রাতে মদন জোর জবরদস্তি করছিল তাই রানী নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেনি খালি ড্রামের নিচে থাকা ইট নিয়ে চোখ বন্ধ করে মদনের মাথায় আঘাত করে এদেশে এখন মোটেও অনুতপ্ত না পদ্মজা রানির রানীর মনের অবস্থা একটু হলেও বুঝতে পারছে মেয়েটা হাসি খুশি থাকার জন্য বাচ্চাদের সাথে কাবাডি গোল্লাচুট কানামাচি কত কি খেলে তবুও সুখী হতে পারে না পদ্মজা সাবধানে রানীর পাশে এসে বসল বলল খুব মেরেছে রানী দিকে তাকিয়ে তীব্র কটাক্ষ করে বলল তুমি কি করবা মলম লাগাইয়া দেওয়া আর কি আমির কিছু বলতে উদ্যত হয় পদ্মজা আটকে দেয় সে চমৎকার করে হেসে রানীকে বলল। মলম লাগানোর মানুষই বা কয়জনের ভাগ্যে জুটে আপা রানীর দৃষ্টি শীতল হয়ে আসে এ মেয়েটার সাথে রাগ দেখানো যায় না পদ্মজার মাঝে অদ্ভুত কিছু আছে যা রাগ দমন করতে পারে রানী বলল আমি আমি ভালো নাই পদ্মজা আমি একটু আরাম চাই সুখ চাই আর কষ্টের বোঝা টানতে পারতাসি না প্রাণীর কথার ধরন এলোমেলো সে অন্য এক জগতে আছে বন্দি পাখির মতো ছটপট করছে মুক্তির আশায় ডানা ঝাপটাচ্ছে পদ্মজার খুব মায়া হয় ভীষণ অসহায় লাগে ভালোবাসার মানুষ জীবনে এসে আবার হারিয়ে গিয়ে এভাবেই জীবন এলোমেলো করে দেয় এত যাতনা কেন প্রেমে যার শূন্যতা আজও শান্তি দিল না রানীকে প্রতিনিয়ত কুঁড়ে কুঁড়ে খায় রানীর ভিতরটা যে একেবারে শূন্য সে বিরীতির যন্ত্রণায় আজও কাতর আচ্ছা যদি রানীকে তার উপযুক্ত কোনো ছেলের সাথে বিয়ে দেয়া হতো তবে কি সে তার ভালোবাসাকে ভুলতে পেরে একটু সুখী হতে পারতো আমির পদ্মজা ধরে ধরে রানীকে নিচতলায় নিয়ে আসে সবাই কত কি প্রশ্ন করে রানী নিশ্চুপ কারো কোনো কথার উত্তর দেয়নি সবাই যত্ন আত্মী করে না খাইয়ে দেন পুরো দিন রানী বিছানায় শুয়ে থাকে আমিনা সারা দিন চেষ্টা করেছেন রানী যাতে কথা বলে কিন্তু রানী যেন পণ করেছে কথা না বলার অন্যদিকে মদন ভালো আছে কয়েকদিন হাসপাতালে ভর্তি থাকতে হবে সেলাই লেগেছে গঞ্জের হাসপাতালে নেওয়া হয়েছিল এরপর সেখান থেকে শহরে এ খবর ছড়িয়ে পড়েছে গ্রামে রানীকে সবাই অনেক খারাপ কথা বলছে অভিশাপ দিচ্ছে অনেকে বাড়ি বয়ে এসে কটু কথা বলে গেছে বাড়ির কেউ নিষেধ করেনি রানী চুপ করে শুনেছে বাড়ির অবস্থার কথা ভেবে আমির মোরল বাড়িতে ফেরার কথা বলেনি দিন শেষে রাত আসে সুন্দর পৃথিবীকে চাপটে ধরে ঘোর অন্ধকার সেই অন্ধকারে হারিয়ে যায় রানী সকালে চিঠি পাওয়া যায় তাতে লেখা আমার আলোরে দেই হো তোমরা এ ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও পরবর্তী পর্ব খুব দ্রুত পেয়ে যাবে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব নি তোমরা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর যারা এখন আমার ফেসবুক পেজে যুক্ত হওনি তোমরা দ্রুত আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তো দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ